কি ভিড়, না দেখলে বিশ্বাস করতে। হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো কাছ থেকেই যাচ্ছি হাতির মেলা দেখতে। তো এখানে নাকি মানে হাতি মেলায় আসে অনেক হাতি। তো এই প্রথমবার এই Kerala য় এই মেলা দেখতে যাচ্ছি। তো এই রাস্তা ওই সবাই এগিয়ে যাচ্ছে আর আমি পিছিয়ে পড়ে গেছি। তো যাচ্ছি, তো গাইস সঙ্গে থাকো। আজকে এখানে হাতি মেলাটা কেমন সেটা আপনাদেরকে শেয়ার। কাকু আমার জন্য দাঁড়িয়ে আছে। তো কাকু আমরা কোথায় যাচ্ছি?
এইখানে হাতি মেলা হচ্ছে, হাতি মেলা দেখ, খুব দেখার মজা আছে।
হ্যাঁ, তো তো মজার জিনিস। আর এই দুই সাইডে খুব সুন্দর সুন্দর গাছপালা, এখানে প্রত্যেকটা গাছই সবুজ। তো এই কলা গাছগুলো দেখেছো? তো ওয়েস্ট বেঙ্গলের কলা গাছ আর Kerala র কলা গাছগুলো সম্পূর্ণ আলাদা। যেখানকার মাটিটা খুবই উর্বর। তো আগে যাচ্ছে অনেকেই, আর কাকু একটু পিছু হয়ে গেছে, আমার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ এটা গির্জা, খুব বড়। কাকু এটা কত ফুট হতে পারে? একশো ফুট? একশো ফুটের বেশি,
মিনিমাম মিনিমাম তো পাঁচশো ফুট হবে।
পাঁচশো ফুট হবে। বুঝতে পারছো বন্ধুরা, এটা হচ্ছে পাঁচশো ফুট। এই যে খ্রিস্টানদের যে গির্জা। তো জানি না এটা বিদেশ, তো ফটো ফটো তুলতে গেলে হয়তো কিছু খারাপ বলবে, তাও বুঝতে পারছি না। তোমাদের একটা আকর্ষণীয় জিনিস দেখাই। একটা গোল্ডেন দোকানের সামনে একটা হাতি দেখছি, তো সোনার হাতি। অবশ্যই কিন্তু এটা সোনার হাতি না, তো দেখতে থাকো হাতিটা কেমন। এ দেখেছো, এটা সোনার হাতি। আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। কি বন্ধুরা, আপনার সত্যি অবাক হয়ে গেলেন? কিন্তু অরিজিনাল আপনাদেরকে দেখাবো। আমরা এখন এগিয়ে যাচ্ছি, আর সঙ্গে কাকুও আছে, হাঁটছে। কাকু এর আগে দেখেছো?
দেখেছি এরকম এত ইন্টারেস্ট।
ও আচ্ছা, চলো, thank you thank you. তো আমাদেরকে কি দিয়েছে বলতে, সোনা দোকানে এটা গিফট করেছে, যে এখান থেকে ইনকাম করে কিছু সোনা নিয়ে গিয়ে বাড়িতে দিতে বলছে।
এই দেখো ওদের গিফট করলো।
তো চলো। আর এখানকার সত্যি কথা বলতে কি রাস্তাঘাট দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
সবসময় কাজ করলে হবে না, কিছুটা মজা নিতে হবে।
তো প্রতিটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার ওয়েদারটা যে প্রথমে যে খুব গরম তা না, ওয়েস্ট বেঙ্গলের থেকেও Kerala র যে গরমের ভাবটা ততটা নেই, কারণ এখানকার মিষ্টি ওয়েদার তো তাই না। এবার চলে এসেছি, সঙ্গে থাকো। তো আরও একটা নতুন জিনিস দেখাবো, সঙ্গে থাকো কিন্তু খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস।
জ্যান্ত হাতি দেখতে পাবে।
জ্যান্ত হাতি দেখার আগে একটা ভালো জিনিস দেখাবো আরেকটা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। না না তুমি বলো। তো একবারে কাছাকাছি চলে এসেছি। গানটা খুব আমার ভালো লাগে তাই একটুখানি গাইলাম। তো চলো যেটা দেখাবো সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি, সঙ্গে থাকো। এবার যাচ্ছি কিন্তু হাতির মেলা, অবশ্যই অবশ্যই সঙ্গে থাকো। আজকের ব্লগটি অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? চলো মেলার কাছাকাছি চলে এসেছি। গেটে যাওয়ার আগে কি ভিড়। তো চলো আরো সামনাসামনি যাই। আর বাচ্চাদের পুতুল উঠেছে, মুখাশ উঠেছে, মুখাশগুলো দেখেছো? হেবি সুন্দর।
এ আমি একটা লোক
হ্যাঁ কাকু বলছে কাকু একটা মুখোশ নেবে। কি ভিড়। তো এইভাবে লাইন দিয়ে যেতে হবে। তো কাকু সামনে আছে।
তো মেলার ভেতরে প্রবেশ করলাম। তো কাকু এগিয়ে যাচ্ছে, আমাকেও দৌড়ে দৌড়ে যেতে হবে। ও এলইডি ডিসপ্লে দিয়েছে। হ্যাঁ, শুধু দুঃখের বিষয়, এখানে আমরা ভাষাটা বুঝতেই পারছি না কি হচ্ছে না হচ্ছে। শুধু ও বলে চিৎকার হচ্ছে, আর কিচ্ছু বুঝতে পারছি না। করে এসেছিলাম, কিন্তু সেই আশাটা সম্পূর্ণ হবে কিনা তাও বলতে পারছি না। ওই যে দূরে ওইখানে ওই যে টুপিগুলো দেখা যাচ্ছে, ওইখানে হাতি আছে। যেতে পারবে তো হাতির কাছে?
বিশ্বাস হয়নি আমার যে যেতে পারবো না।
তো খুব ভিড়ের মাঝখানে আছি, কিভাবে যাবো তাও বোঝা যাচ্ছে না। পেছনে তো প্রচুর লাইন
বাবা গরমে টিকতে পারছি না।
আর খুব গরম, প্রচুর গরম, সে আর বলা যাবে না, প্রচুর গরম। তো তবুও চেষ্টা করছি লাস্ট পর্যন্ত যাওয়া যাবে কিনা সেই হাতির মেলা দেখতে। ফেসে ভেতরে পুরো ফেসে গেছি, পুরোটাই ফেসে গেছি। দেখেছো দাদুর কি অবস্থা দেখো। দাদু ক্যালসা লাগা।
হাতি পাইনি, দেখতে পাইনি। এই তো হাতি, হাতি দেখেই তো।
না দেখলেই বিশ্বাস করতে পারা যাচ্ছে না, সবাই চলে গেছে আর কেবল আমি একাই আছি।
তো আমার পেছনে এত, আর আমি আমি চলে এসেছি কাছাকাছি। কিন্তু আর থাকতে পারলাম না, এখানে ভাষাও বুঝতে পারছি না। তারপরে আমি যে একা নতুন রাস্তায় এসেছি সেটাও আমার কাছে খুব কষ্টকর ব্যাপার। তো বুঝতে পারছো এখানে কত মানুষের ভিড়, প্রচুর ভিড়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও অনেকজন বাকি আছে, ওই পেছনে দড়ি আছে, অনেকে যাবে। আর ওই এখন অনুষ্ঠান চলছে, তো এই জানি না কখন শেষ হবে। তোমরা ভালো থেকো, আর কেমন আনন্দ পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সারা Kerala র বুকে এই মেলার ভিড়ে হয়তো অনেক বাঙালি আছে, তো তার মধ্যে আমি তো বাড়ি ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা।